ছানা অল্প একটু, আর যদি থাকে একটা পাকা আম, তাহলেই বানিয়ে ফেলুন ভীষণ মজার দুর্দান্ত স্বাদের এই রেসিপি। সেটা পাকা আমের মাখা সন্দেশ। এটা তো সন্দেশ খেতে আমরা পছন্দ করি, তবে এখন আমের সিজন, গরম মানেই কিন্তু প্রায় সব ফলেই পাওয়া যায়, সব ধরনেরই বেশিরভাগ ফলটাই কিন্তু এই টাইমটা পাওয়া যায়। তো আম হচ্ছে ফলের রাজা। তো আম দিয়ে আমরা কত ধরনের যে রেসিপি তৈরি করি তার কোনো হিসাব থাকে না। তবে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন মাখা সন্দেশ আমের, খেতে যে কী সুন্দর হয় আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা না বানালে হয়তো বুঝতেই পারবেন না। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর এটা হয়। দেখতে যতটা সুন্দর খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। আর বানানো কিন্তু চটজলদি, বানানোর সময় যে আহামরি ঝামেলা তা কিন্তু নয়, খুব সহজেই এটা তৈরি করা যায়। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়, কালারটা দারুণ হয় আমের মাখা সন্দেশ। তো চলো আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। বানানোর জন্য, সন্দেশ বানানোর জন্য ফার্স্টে দুধটাকে জাল করবো। এটা আগের থেকেই দুধটা জাল করাই আছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন দেখে। তো এরপর ভালো করে একটা বলক তুলে নেব। ঠিক এইভাবে যখন বলক একটা উঠবে, এরপরে কিন্তু ছানার যে জল সেটা দিয়েই ছানা কাটাবো। আপনারা চাইলে কিন্তু লেবু বা ভিনিগার বা ছানা কাটার যে ট্যাবলেট একটা হয় সেটা দিয়েও আপনারা কাটাতে পারেন। তো হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কাটাবেন। আমার কাছে হাতের কাছে কিন্তু এটাই ছিল ছানার জল, কারণ প্রায় প্রত্যেক দিনই ছানা হয় যেহেতু এই বাড়িতে, তো ছানার জলটা কিন্তু এই বাড়িতে সবসময় পাওয়া যায়, মানে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, ছানার জল দিয়ে খুব ভালো করে ছানাটা কিন্তু কাটিয়ে নিলাম। দেখুন কি সুন্দর ছানা রেডি হলো। আর যেহেতু বাড়ির গরু, সেই ক্ষেত্রে কিন্তু ছানাটার পরিমাণটা একটু বেশি হয়। তো এরপর এরকম একটা সুন্দর কাপড়ের মধ্যে জলটা ভালোভাবে কিন্তু এটা ছানা থেকে ছাড়িয়ে নেব। এটা তো ওই শাশুড়ি করতেছে আর কি, শাশুড়ি মা। তো যাই হোক, কাজের যা স্পিড, আমি ভিডিওটা ভালো করে ধরতেই পারলাম না। ভিডিওটা যে ভালো করে করব, যা কাজের স্পিড, ভালো করে আমাকে ঝুলিয়ে দিয়ে বললো যে যা তুই এখন কী করিস কর। তো যাই হোক, ওটা জলটা ভালোভাবে পড়তে পড়তে এই পাশে কিন্তু আমের যে পাল্প সেটা বের করে নেব। তো তার জন্য আমটাকে খোসা ছাড়িয়ে এরকম ছাঁকনির মধ্যে দিয়ে কিন্তু আমের যে রসটা খুব ভালো করে বের করে নেব। বাজারের যেটা কেনা আম সেটা যদি নেন তাহলে কিন্তু মিক্সারে পেস্ট করে নিতে পারেন, তাতেও হবে। যেহেতু এটা বাড়ির পাকা আম, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা রসটাই বের করে নেব।
তো খুব ভালো করে রসটা বের করে নেওয়ার পরেই কিন্তু এবার চলে যাব রান্নার কাছে। তো তার আগে কিন্তু ছানাটাকে রেডি করে নেব। তো ছানাটাকে রেডি করার জন্য যখন ছানা থেকে পুরোপুরি জলটা একদম পড়ে যাবে, ছানাটা ঠিক এরকম হবে যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে। ভালো করে ছানার জলটা কিন্তু এটা ভালো করে যখন ছানাটার থেকে জলটা বেরিয়ে আসবে তারপরেই কিন্তু এটা খুব ভালো করে হাতের এই অংশটা দিয়ে খুব ভালো করে ঠিক এইভাবে কিন্তু মাখতে লাগবে। ছানা যত ভালো মাখা হবে তত কিন্তু খেতে ভালো হবে। তো ছানার মাখার কাজটা একটু সময় নিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। তো হাতের এই অংশটা দিয়ে করলে কিন্তু দারুণ হয়, এটা একেবারেই কিন্তু সুন্দর করে সময় নিয়ে মাখতে লাগবে। তো খুব ভালো করে মাখার পরে যাতে একটা সফট do হয়, তো সেই জন্য কিন্তু মাখার কাজটা একটু সময় নিয়েই করতে লাগবে। তো দেখুন, দেখতেই পাচ্ছেন মাখার পরে যেন এরকমই একটা সফট do হয়। এরপর প্যানে দিয়ে দিলাম আমের যে রস সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নেওয়ার পরে কিন্তু যাতে একটু ঘন হয়, যেহেতু বাড়ির আম তো তো সেই ক্ষেত্রে রসটা একটু পাতলা, কেনা আমের কিন্তু একটা সুন্দর একটা পাল্প হয়, সেটা কিন্তু দারুণ হয়। এরপর দিয়ে দিলাম আমার স্বাদ মতো একটুখানি চিনি, যেহেতু বাড়ির আম তো একটুখানি টক ভাব আছে সেই জন্য দিয়ে দিলাম চিনি তিন চামচের মতো। খুব ভালো করে মিশিয়ে নেবো। আর সন্দেশে বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। এরপর দিয়ে দেবো ওই একটা মতো ছোটো এলাচ, বেশি দিতে লাগবে না, আমের নইলে ফ্লেভারটাই নষ্ট হবে। তো দিয়ে দিলাম একটুখানি, আমার আর কি এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে তো তো সেই জন্য। তবে আপনারা কিন্তু এটা নাও দিতে পারেন। খুব ভালো করে যখন ফুটিয়ে একটা ঘন মতো হবে তখন দিয়ে দেবো এই ছানাটা। ঠিক এইভাবে হাত দিয়ে একটুখানি ভাঙার পরে কিন্তু দিয়ে দেবো। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু একটুখানি হালকা আছে সময় নিয়ে করতে লাগবে। আর অনবরত খুন্তিটা দিয়ে ঠিক এইভাবে কিন্তু ছানাটাকে ভালো করে কিন্তু ভাঙতে লাগবে। আর সুন্দর করে এটা কিন্তু পাকটা ভালো যাতে হয় তবেই কিন্তু সন্দেশ ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ পর পর কিন্তু আমি দেখাইলাম। আর সুন্দরভাবে যাতে পাকটা হয় ঠিক এরকম যখন প্যান থেকে ছাড়বে তখন কিন্তু বুঝতেই পারবেন এটা রেডি। তো এটা আমার একেবারেই রেডি। এরপর যেই বাটিতে আর কি তুলে নেব সেই বাটিতে আগের থেকে একটু ছানা ছিল, মানে যেই ছানাটা তুলে নিলাম সেই ছানাটা বাটির মধ্যে একটুখানি নিয়েছিলাম, তো সেই জন্য ছানা কিন্তু সাদা আছে। তো যাই হোক, এরপর আমের সহজে মাখা সন্দেশটা এইখানে বাটির মধ্যে চামচ দিয়ে ভালোভাবে সমান করে দিলাম। তার উপরে দিয়ে দেবো কিছুটা কিশমিশ, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এটা পুরোপুরি কিন্তু দশ পনেরো মিনিট ঠান্ডা করার পর ফিরে আসছি আমি। তো ফিরে আসলাম কিন্তু এটা পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে এটা কিন্তু কাটতে লাগবে। তো ঠিক এইভাবেই কিন্তু আমি কাটার পরে প্লেটে নিয়ে নিলাম। আপনারা চাইলে না এর থেকে বেশি করবেন, জানেন এত ভালো হয় খেতে, মানে অল্প একটু বানালে কিন্তু ওই সবাই কিন্তু কাড়াকাড়ি করবে। তো যাই হোক, বেশি করে বানিয়ে খাবেন। এই বাড়িতে লোকজন কম, তাই আমি বেশি একটা তৈরি করি না।
তো প্লেটে সাজিয়ে নেওয়ার পর কেমন লাগতেছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। খেতে তো ভীষণ সুন্দর হয়। পাকা আম থাকতে থাকতে একবার হলো এইভাবে ট্রাই করে দেখুন আর জানাতে ভুলবেন না এটা কিন্তু কেমন লাগে। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।